সুপ্রিয় সুধী, সকলকে স্বাগত। আজকে আমরা একটা চমকপ্রদ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের বোর্ডে আমরা লক্ষ্য করলে দেখব আমরা দুটি গানের লাইন এখানে লিখে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমে আমরা লিখে দেওয়ার চেষ্টা করেছি, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। তারপর আমরা লিখেছি, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে যে উপরের দুটি লাইন আপনারা দেখছেন, এটি মূলত লিখেছে গগন হরকরা। এই গগন হরকরা মূলত লালনের শিষ্য ছিলেন এবং রবীন্দ্রনাথের বাড়ির কাজের মানুষ ছিলেন। ঘোড়াকে গোসল করাতো, পোস্ট অফিস থেকে চিঠি আনতো, চিঠি পোস্ট করতো, এরকম নানান ধরনের কাজে সে মূলত ব্যস্ত ছিল। কিন্তু অক্ষর জ্ঞানহীন ছিল এই গগন হরকরা। গগন হরকরার প্রিয় বাদ্যযন্ত্র ছিল তানপুরা। এই তানপুরা দিয়ে সে প্রায় একটা গান গাইতো। এটি হলো, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। এই গানটির সুরটি আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং তুলে ধরার আগে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে, গগন হরকরা কিন্তু আবার লালনের তো শিষ্য ছিলই, রবীন্দ্রনাথের বাড়ির কাজের মানুষ ছিল এবং গান প্রিয় মানুষ ছিলেন এবং ওই দিক থেকেই উনি মূলত গান লিখতে পারতো না এবং গলায় তিনি ধারণ করতেন মূলত। গানটা ছিল কেমন, এবং গগন হরকরা প্রায় যখন রবীন্দ্রনাথের বাড়িতে গানটা গাইতো তখন রবীন্দ্রনাথ প্রায় গানটা শুনতেন, শুনে তিনি বিমোহিত হয়েছিলেন মূলত। তো সেটাই আমরা বলে দেওয়ার চেষ্টা করছি আজকে। আমরা গানটা গাওয়ার চেষ্টা করছি। আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। এই যে আমি যে গানটা গাইলাম, এখানে একটা পরিচিত সুর পরিচিত মনে হলো না? আবার শুনুন, আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ যে রে। আমাদের জাতীয় সঙ্গীতের মতো সুরটা। তাহলে আমরা এবার জাতীয় সঙ্গীতটা গাই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই দুইটা সুর মিলে গেল। কেন মিলে গেল? মূলত রবীন্দ্রনাথের বাড়ির কাজের মানুষ গগন হরকরা বা লালনের শিষ্য যখন গাইতো, এই গানটি রবীন্দ্রনাথকে বেশ আকৃষ্ট করে এবং রবীন্দ্রনাথের এই আমাদের জাতীয় সঙ্গীতটি মূলত গগন হরকরার এই গান থেকে নেওয়া হয়েছে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এই গানটা কিন্তু আমাদের একটা বাউল গান। এই বাউল গান থেকেই আমাদের মূলত জাতীয় সঙ্গীতের সুরটি নেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই গান থেকে নেওয়া হয়েছে। তো এখন আমাদের মূল বিষয় হলো, এখানে মনের মানুষ মানে কি? আমি কোথায় পাবো তারে, আমার মনের মানুষ জেরে। এই মনের মানুষ মানে হলো স্রষ্টা। এই মনের মানুষ মানে হলো আল্লাহ, ঠিক আছে, ওনা ঈশ্বর। এই জায়গাটা থেকে তাহলে আমাদের জাতীয় সঙ্গীতের সুর কোন গানের সুর থেকে নেওয়া হয়েছে? বাউল গান কে লিখেছে? এটা লিখেছে গগন হরকরা। গগন হরকরা কে? লালনের শিষ্য অথবা রবীন্দ্রনাথের বাড়ির কাজের মানুষ অথবা শিল্পীও বলা যেতে পারে। হ্যাঁ, রবীন্দ্রনাথের গান কিন্তু তিনটি দেশের জাতীয় সঙ্গীত হয়েছে। একটি হচ্ছে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা। তার মানে রবীন্দ্রনাথ কি সিংহল বা শ্রীলঙ্কার কোনো ভাষায় লিখতো, ইন্ডিয়ান কোনো ভাষায় লিখতো, তিনি হিন্দি ভাষায় লিখতেন? না, তিনি হিন্দি ভাষায় লিখতেন না, তিনি মূলত বাংলা ভাষায় লিখেছেন। কিন্তু এর আবেদন, এর আকর্ষণ এত বিমোহিত করেছে, এত দূর ছড়িয়ে পড়েছে, তারা নিজের ভাষায় এটাকে কনভার্ট করে রবীন্দ্রনাথের নিজস্ব সুর সম্বলিত এই গানগুলিকে তারা এখন ধরে রেখেছে। আমরা এই বিষয়টি জানতে পারলাম। কিন্তু এখানে আরেকটি বিষয় হলো, 1905 সালে যখন বঙ্গভঙ্গ হলো, মানে 1905 সালে লর্ড কার্জনের নেতৃত্বে যখন বাংলাকে আমরা ভাগ করলাম, পূর্ববঙ্গ আসাম আলাদা করলাম, পশ্চিমবঙ্গ বা অন্যান্য বিষয়গুলো যখন পশ্চিমবঙ্গকে আলাদা করে ফেলা হলো, তখন রবীন্দ্রনাথরা চিৎকার করে বলেছে, না বাংলাকে ভাগ করা যাবে না, মাকে ভাগ করা যাবে না। বঙ্কিমচন্দ্র চিৎকার করে বললো বন্দে মাতরম, এরকম করে বক্তব্য দিয়েছে। তারপরে দেখা গেল রবীন্দ্রনাথ এসে বললো, না না বাংলাকে ভাগ করা যাবে না, আমরা আসলে ঝামেলায় পড়ে যাব, আমরা মাকে কাটাকাটি করতে পারবো না। রবীন্দ্রনাথ তখন রাখি বন্ধন প্রোগ্রাম চালু করলো, হিন্দু মুসলিমরা একে অপরকে রাখি মানে পরাইতো, হ্যাঁ, তো এই ধর্মীয় কনসেপ্ট থেকে, পৌরাণিক থেকে ওই কনসেপ্টটা রবীন্দ্রনাথ এখানে কাজে লাগিয়েছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর সনেট লিখেছে এটা নিয়ে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বঙ্গভঙ্গের প্রেক্ষাপটে এই গানটি লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কিন্তু 1911 সালে আবার কি হয়ে গেল, ভাঙতে দিল না রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্রের প্রতিবাদের মুখে বঙ্গভঙ্গ রদ হলো 1911 সালে লর্ড হার্ডিঞ্জ, ঠিক আছে। তো লর্ড হার্ডিঞ্জের নেতৃত্বে আমরা বঙ্গভঙ্গ রদ করতে সক্ষম হয়েছিলাম এবং তার স্মরণে আমরা কি করেছি, কুষ্টিয়ার দিকে একটা হার্ডিঞ্জ ব্রিজ করেছি, সব থেকে বড় ব্রিজ, এবং কার্জনের নাম অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা লর্ড কার্জন হল করেছি, যেখানে সায়েন্স ফ্যাকাল্টির ছেলেমেয়েরা ক্লাস করে থাকে, এটা সবাই আমরা জানি। এখন মূল ব্যাপার হলো 1947 সালে যখন আবার বাংলা ভাগ হয়ে গেল, বাংলাকে ভাগ রেখে, মানে কলকাতাতে আমাদের বাংলা ভাষাভাষী মানুষ, ওদেরকে ভাগ করেই ওরা ইন্ডিয়ার গ্রিপে চলে গেল, আমরা চলে আসলাম অন্য কিছুর গ্রিপে। তখন কেন কেউ কেঁদে উঠলো না? তখন কেন কেউ গিয়ে বললো না আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি? তখন কেন কেউ বললো না মা ভাগ হয়ে যাচ্ছে, বন্দে মাতরম? তখন কেন হলো না? এসব প্রশ্নের উত্তর আমরা পরবর্তী এপিসোডে নিয়ে আসবো। আশা করি যারা এই ক্লাসটি অবলোকন করলেন তারা নিশ্চয়ই কিছুটা আলোকিত হলেন। সকলকে ধন্যবাদ।